শাহ শাহ আলম আব্দুল করিমের একটি গান গাবে। গানটা খুব সুন্দর গান।
ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খির নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খির নাই। ওরে ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খির নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খির নাই। চন্দ্র সূর্য বান্ধায় আছে নায়েরি গায়, চন্দ্র সূর্য বান্ধায় আছে নায়েরি গায়। দূরবীনে দেখিয়া পথ মাঝি মালাই বাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খির নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খির নাই। ওরে ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খির নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খির নাই। ওরে ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খির নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খির নাই। রং বেরঙের কত নৌকা ভবের তো মায়ায়, রং বেরঙের কত নৌকা ভবের তো মায়ায়। রঙে রঙের শাড়ি গাইয়া ভাটি বাইয়া যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খির নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খির নাই। ওরে ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খির নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খির নাই। কোন মিস্ত্রি নাও বানাইলো কেমন দেখা যায়, তারে কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খির নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খির নাই। বাউল আব্দুল করিম বলে বুঝে ওঠা দায়, বাউল আব্দুল করিম বলে বুঝে ওঠা দায়। যেথা হতে আসে নৌকা সেথা চলে যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খির নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খির নাই। ওরে ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খির নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খির নাই। আধাধিকার যুগের বেলায় কার পানে কে চায়, আধাধিকার যুগের বেলায় কার পানে কে চায়। মদন মাঝি বড়ই পাজি কত নাও ডুবাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খির নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খির নাই। ওরে ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খির নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খির নাই।
বাউল কবি সাধক শাহ আলম আব্দুল করিমের খুব সুন্দর একটি গান গাইলেন আমাদের ভাইজান। ধন্যবাদ ভাই।